মাইজদি কোন শপে গেলে এত সুন্দর সুন্দর western two piece, one piece, three piece trending export কালেকশনগুলো পেয়ে যাবেন, সব কিছু এই ভিডিওতে দেখাবো। সেই দিন আমি সকাল সকাল চলে গিয়েছিলাম মাইজদি মসজিদ মার্কেটের থার্ড ফ্লোরে অদম্য সোমবারে। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলা, কি অবস্থা সবার, কেমন আছেন? দূরে বা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা দেখছেন আপনাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তো শপে আসার পরে একদমই অবাক, এত সুন্দর সুন্দর কালেকশন, কোনটা রেখে কোনটা নিব, মাথা আমার ঘুরছে। আরও আবার ভাই এত রিজনেবল প্রাইসে, আর সবগুলো ফ্রেন্ড একদম থাইল্যান্ড থেকে আনা আর থাইল্যান্ড থেকে এক্সপোর্ট করা এই কালেকশনগুলো আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার তো ইচ্ছে করছে একদম পুরো সব যা আছে সব কিছু মাথায় নিয়ে চলে যেতে, কিন্তু কি আর করার, সেই সামর্থ্য যে আমার নাই। আরও আছে শীতের কালেকশন, আর শীতের কালেকশনগুলো অনেক অনেক সুন্দর আমার আপুদের জন্য। আরও আছে বোরকার কালেকশন। আর এখানে আমি আপনাদেরকে এই যে ওয়ান পিস টু পিসগুলো দেখাচ্ছি। টু পিসগুলো টপসগুলো এত এত সুন্দর ছিল, আসলে সবগুলাই দেখছি কোনটা আমাকে বেশি সুন্দর লাগে, যেটাই গায়ের মধ্যে একদম নিয়ে দেখছি সেইটাই দেখছি আসলে অনেক অনেক বেশি সুন্দর লাগছে। মানে যেই কেউ পরলে অনেক বেশি সুন্দর লাগবে, সবাইকে অনেক বেশি স্মার্ট লাগবে। এই আধুনিক যুগে আধুনিক পোশাক যদি না পরি তাহলে কি আর হয়? আধুনিক যুগে আধুনিকভাবেই চলতে হবে, কি আর করার, পকেট তো খালি, তারপরও নেওয়ার যে অনেক ইচ্ছে, তাই তো চলে আসলাম আমাদের অদম্য সোমবারে। আর অদম্য সোমবারে প্রতিবারই একদম নিউ নিউ কালেকশনগুলো রাখে, সেখানে আছে আরও একদম রিজনেবল প্রাইজে। এত এত রিজনেবল প্রাইজে এই জামাগুলো পাবো কখনো ভাবতেই পারিনি। এবং সবগুলো ড্রেস ছিল একদম ইউনিক, একদম আনকমন। আর আনকমন কিছু পরতে কম বেশি আমরা সবাই চাই, আমরা প্রতিবারই সবাই চাই আমাদের ড্রেসের সাথে কারো ড্রেস যেন একদমই না মিলে। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন শার্ট এবং প্যান্ট যে যেরকম চান সব রকমই নিতে পারবেন। এখানে একের ভিতরে সব কিছু আছে, সাথে কিন্তু আবার আমাদের হিজাবি আপুদের জন্য বোরকাও আছে। বোরকাগুলা একদম মানে একদমই ইউনিক, একদম নতুন নতুন মডার্ন। আর এই যে এখন বর্তমান সময় যে পাথরের কাজ করা বোরকাগুলা কিন্তু বেশি একটা চলে না। আমাদের স্টুডেন্ট আপুদের জন্য এই বোরকাগুলো একদম পারফেক্ট। আপনারা চাইলেই এই সুন্দর সুন্দর বোরকাগুলো নিতে পারবেন অদম্য সোমবার থেকে। তাই অবশ্যই এখানে যেতে হলে আপনাকে মাথায় রাখতে হবে মাইজদি মসজিদ মার্কেটের থার্ড ফ্লোরে অদম্য সোমবারে। এখানে সব ধরনের কালেকশন একদম ইউনিক। সবাইকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।